সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পঞ্চগড় জেলার বাংলাবান্ধার জিরো পয়েন্টে, যেটি কিনা হচ্ছে বাংলাদেশের একেবারে শেষ সীমানা। এখান থেকে কয়েক কদম এগোলেই হচ্ছে ভারতের চেকপোস্ট, আর তার থেকে কিছু দূর এগোলেই হচ্ছে ভারতের শিলিগুড়ি। এই স্থলবন্দরের মাধ্যমেই বাংলাদেশের সাথে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের মধ্যে বাণিজ্যিক বিনিময় ঘটে থাকে। আজ আমাদের উদ্দেশ্য সমগ্র পঞ্চগড় ঘুরে ঘুরে দেখা।
বাংলাদেশের সর্বউত্তরের জেলার নাম পঞ্চগড়। 1947 সালে স্যার সিরিল র্যাডক্লিফ কর্তৃক নির্দেশিত এই জেলার সীমান্তরেখা অত্যন্ত আঁকাবাঁকা এবং ভঙ্গুর। পঞ্চগড় জেলার তিন দিকেই ভারতীয় সীমান্ত।
এটি হচ্ছে পঞ্চগড়ের অন্যতম ঐতিহ্যবাহী একটি কলেজ। শিক্ষা, অগ্রগতি এবং সভ্যতার পথে অনেকদিন যাবতই হাঁটছে এই পঞ্চগড়ের মানুষ। হয়তো এটাই সবচাইতে উপযুক্ত সময় জেনে নেওয়ার পঞ্চগড়ের নামকরণের পেছনের ইতিহাস।
পঞ্চগড় নামকরণ সম্বন্ধে কেউ কেউ মনে করেন এই এলাকাটি অতি প্রাচীনকালে পুণ্ড্রনগর রাজ্যের অন্তর্গত পঞ্চনগরী নামে একটি অঞ্চল ছিল। কালক্রমে পঞ্চনগরী পঞ্চগড় নামে আত্মপ্রকাশ করেছে। পাঁচ গড়ের সমাহার পঞ্চগড় নামটি একটি অপভ্রংশ। হিমালয়ের পাদদেশে অবস্থিত বাংলাদেশের ভৌগোলিক সীমানার উত্তর পশ্চিমাঞ্চলের শেষ প্রান্তে ভৌগোলিক সৌন্দর্যের জনপদ পঞ্চগড় জেলা। 1984 সালে 1 ফেব্রুয়ারি তেঁতুলিয়া, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ ও আটোয়ারী উপজেলা নিয়ে পঞ্চগড় জেলা গঠন করা হয়। রাজনগড়, মীরগড়, ভিতরগড়, দেবেনগড় ও হোসেনগড় নামের পাঁচটি গড়ের সমন্বয়ে গঠিত পঞ্চগড় জেলা তিন দিকেই 183 মাইল বেষ্টিত বাংলাদেশ ভারতীয় সীমান্ত অঞ্চল। করতোয়া, ডাহুক, মহানন্দা, তালমা, পাঙ্গা এবং চাওয়াই নদী ছাড়াও এ জেলায় অনেক পাহাড়ি নদী রয়েছে। হিমালয় অঞ্চলের শৈত্যপ্রবাহের কারণে এই অঞ্চলে শীতের তীব্রতা খুব বেশি। জেলার মোট আয়তন 1404.62 বর্গ কিলোমিটার এবং 2011 সালের জনসংখ্যা এবং গৃহায়ন জরিপ অনুযায়ী মোট জনসংখ্যা 9,87,644 জন।
বহুল প্রচলিত যে স্লোগানটি আমরা প্রায়শই শুনে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সেই তেঁতুলিয়াতেই বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি। আমার পেছনে যে তেঁতুল গাছটি দেখতে পাচ্ছেন, লোকাল মানুষের সাথে কথা বলে যা বুঝতে পারলাম এর বয়স 100 বছরের কম হবে না। এই তেঁতুল গাছের জন্যই এই এলাকাটির নামকরণ করা হয়েছে তেঁতুলিয়া।
ভৌগোলিকভাবে এটি বেশ সংবেদনশীল একটি এলাকা। এই যে মহানন্দা নদীটি দেখতে পাচ্ছেন, এটি ভারত এবং বাংলাদেশকে বিচ্ছিন্ন করেছে। পঞ্চগড়ের ভৌগোলিক অবস্থান সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দেই। এই পঞ্চগড় জেলার তিন দিকেই হচ্ছে ভারতের সীমান্ত। ভারতের সাথে প্রায় 287 কিলোমিটার সীমান্ত রেখা পঞ্চগড় শেয়ার করেছে। ওই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, ব্রিজের এক পাশে হচ্ছে ভারতের পশ্চিম দিনাজপুর, অপর পাশে হচ্ছে দার্জিলিং।
মহানন্দা নদী বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। নদীটির দৈর্ঘ্য 360 কিলোমিটার, গড় প্রস্থ 460 মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। নদীটির উৎপত্তিস্থল হিমালয় পর্বতের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিং জেলার অংশে। দার্জিলিং জেলা থেকে পশ্চিমবঙ্গের উত্তরাংশ দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশের তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা দিয়ে প্রবেশ করে। এরপর তেঁতুলিয়া পুরাতন বাজার দিয়ে আবার পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় প্রবেশ করে। পরে মালদা জেলা হয়ে আবার বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরের কাছে প্রবেশ করে পদ্মা নদীর সাথে মিলিত হয়। বৃষ্টির জল এই নদীর প্রবাহের প্রধান উৎস। ফলে গরমকাল ও শীতকালে নদীর পানি কমে যায় আর বর্ষা মৌসুমে নদীর দুই কূল ছাপিয়ে বন্যা হয়ে থাকে। বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত মহানন্দা নদীর অংশটির দৈর্ঘ্য 36 কিলোমিটার। মহানন্দা নদীর বাংলাদেশের যে অংশটুকু রয়েছে তার মধ্যে পাথর উত্তোলন করা হয়। এর এক পাশে তেঁতুলিয়া, অন্য পাশে ভারতের হাতিয়াগঞ্জ ও শিলিগুড়ি। নদীটির উজানে ভারতের ফুলবাড়িয়াতে রয়েছে স্লুইস গেট। ভারত এই গেট বন্ধ রাখে, আবার কখনো খুলে দেয়। খুলে দিলে পানির স্রোতের সঙ্গে ভেসে আসে বিভিন্ন আকৃতির পাথর। সেই পাথরই জীবিকা তেঁতুলিয়া সহ পঞ্চগড়ের অনেক মানুষের।
পঞ্চগড় মূলত কৃষি নির্ভর হলেও এই মহানন্দা নদীকে কেন্দ্র করেই অনেকে নিজের জীবিকা নির্বাহ করে থাকে। এখানে অনেকে মাছ ধরে, আবার এখানে অনেকে বাণিজ্যিকভাবে পাথর উত্তোলন করে থাকে। যদিও এখন পাথর উত্তোলনের ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে।
তেঁতুলিয়ার মহানন্দা তীরে রয়েছে একটি সরকারি ডাকবাংলো। এটি একটি পর্যটন স্পটও বটে। ভ্রমণবিলাসী মানুষ নভেম্বর মাসে এখানে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য অবলোকন করেন। বাংলাদেশের সর্ব উত্তরের শেষ প্রান্ত বাংলাবান্ধা। এখানে রয়েছে একটি স্থলবন্দর। এখান থেকে ভারতের শিলিগুড়ি মাত্র 16 কিলোমিটার এবং দার্জিলিং 77 কিলোমিটার। এই স্থলবন্দর দিয়ে ভারত থেকে প্রচুর পাথর আমদানি করা হয়।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
মোহাম্মদ তরিকুল ইসলাম।
আপনারা দুজন কি ভাই?
হ্যাঁ, আমরা দুইজন ভাই।
আপনারা কি করেন?
আমরা এলসি ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করি।
আপনারা মেইনলি কি ম্যাটেরিয়াল ইম্পোর্ট করেন?
পাথরের ইম্পোর্ট করি।
চা বাগান শব্দটি শুনলে আমাদের মাথায় সবার আগে আসে শ্রীমঙ্গলের কথা, কিন্তু ওই পঞ্চগড়ের সমতল ভূমিতেও যে বাণিজ্যিকভাবে চা চাষ করা সম্ভব তা এখানে না আসলে কল্পনাই করা যায় না। বাংলাদেশে চা চাষ করা শুরু হয়েছিল আজ থেকে প্রায় 150 বছর আগে, কিন্তু এই পঞ্চগড়ে চা চাষ করা শুরু হয়েছে 1998 সাল থেকে। পঞ্চগড়ের পতিত জমি দেখে বাংলাদেশের শিল্পপতি কাজী শাহেদ আহমেদ ভারতের চা বাগান থেকে অনুপ্রাণিত হয়ে এখানে চা চাষ করা শুরু করেন।
বর্তমান সরকারের পৃষ্ঠপোষকতায় বেসরকারি উদ্যোগে সমতলে চা চাষে ঘটেছে নীরব বিপ্লব, যা ইতিমধ্যে বাংলাদেশের চাহিদা মিটিয়ে আন্তর্জাতিক বাজার দখল করেছে। ২০০৬ সালে পঞ্চগড়ে চা আবাদি জমির পরিমাণ ছিল ৯২৫ একর, যা বর্তমানে ১৩ গুণ বেড়ে গিয়ে হয়েছে ১২,০৭৯ একর। চায়ের চাষ থেকে শুধু সবুজ পাতা উৎপাদন হচ্ছে বর্তমানে প্রায় ৯ কোটি কেজির বেশি এবং চা তৈরি হচ্ছে বছরে প্রায় ১.৭৫ কোটি কেজির বেশি। বর্তমানে এ জেলায় মোট ৯টি বড় এবং ৮,৩৫৫টি ক্ষুদ্রায়তনের চা বাগান রয়েছে। চা শিল্পের বিকাশের সঙ্গে সঙ্গে এই অঞ্চলে ব্যাপক কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে। ২০০৬ সালে যেখানে মাত্র ১,৪৭৫ জন শ্রমিক এই শিল্পের সঙ্গে জড়িত ছিলেন, বর্তমানে তা বেড়ে গিয়ে হয়েছে ১৫,০০০।
এই জায়গাটির নাম হচ্ছে পঞ্চগড়ের মুক্তাঞ্চল। এই জায়গাটির বেশ ঐতিহাসিক তাৎপর্য রয়েছে। আমার পেছনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে মুক্তাঞ্চল ব্রিজ। 1971 সালে ডায়নামাইট দিয়ে মুক্তিযোদ্ধারা এই ব্রিজটি উড়িয়ে দিয়েছিল, যার কারণে পাক হানাদার বাহিনী পঞ্চগড় সদরের কিছু অংশ এবং তেঁতুলিয়ায় প্রবেশ করতে পারেনি। নদীমাতৃক দেশ বাংলাদেশ, আন্তঃসীমান্তবর্তী ৮টি নদী বেষ্টিত এই পঞ্চগড় জেলা।
পঞ্চগড় জেলা সদর থেকে মাত্র 15 কিলোমিটার দূরেই এই ঐতিহাসিক মহারাজার দিঘির অবস্থান। এই জায়গাটির নাম হচ্ছে ভিতরগড়। ধারণা করা হয় আনুমানিক 1500 বছর আগে মহারাজা পৃথ্বীরাজের রাজত্বকালে এই দিঘিটি খনন করা হয়েছিল।
জনশ্রুতি আছে, একসময় স্থানীয় লোকজন বিয়ে শাদীর অনুষ্ঠান আয়োজন করলে আগের দিন দিঘির পাড়ে গিয়ে থালা বাসনের কথা বলে আসতে হতো। অনুষ্ঠানের জন্য দিঘির পাড়ে অদৃশ্যভাবে প্রয়োজন মতো চলে আসত থালা বাসন। ব্যবহারের পরে তা পরিষ্কার করে ফেরত দিতে হতো। এখন সেই চিত্র না থাকলেও বিশাল দিঘির জলরাশি জুড়ে রয়েছে নয়নাভিরাম দৃশ্য। দিঘির চারপাশে সবুজ গাছের সমারোহ সারাক্ষণই পাখির কলকাকলিতে মুখর হয়ে থাকে। দেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ে প্রায় ১৫০০ বছরের পুরনো মহারাজার দিঘি। পঞ্চগড় জেলা শহর থেকে প্রায় ১৬ কিলোমিটার উত্তর পূর্বে সদর উপজেলার অমরখানা ইউনিয়নে ভারত সীমান্ত ঘেঁষা ভিতরগড় এলাকায় এই মহারাজার দিঘির অবস্থান। মহারাজার দিঘি পর্যটকদের দারুণভাবে আকৃষ্ট করে। এটি প্রায় ৫৪ একর জায়গা জুড়ে অবস্থিত। দিঘির পাড় সহ আয়তন উত্তর দক্ষিণে ৮০০ গজ এবং পূর্ব পশ্চিমে ৪০০ গজ। পাড়ের উচ্চতা প্রায় ২০ ফুট। পানির গভীরতা ৪০ ফুটের বেশি বলে স্থানীয় লোকজনের ধারণা। জনশ্রুতি মতে জানা যায়, প্রায় ২৫ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই ভিতরগড় দুর্গনগরী। এটি ছিল জলেশ্বর রাজার রাজধানী। কামরূপ বুরুঞ্জিতে রাজা জলেশ্বরকে বলা হয়েছে পৃথু রাজা হিসেবে। মহারাজার দিঘি থেকে প্রায় ১৩৫ মিটার দূরে পৃথু রাজার বাড়ি ছিল বলে ধারণা করা হয়। ভিতরগড় দুর্গনগরীর বাইরের আবেষ্টনীর উত্তরাংশ, উত্তর পশ্চিমাংশ এবং উত্তর পূর্বাংশ বর্তমানে ভারতের জলপাইগুড়ি জেলার অন্তর্গত হওয়ায় ধারণা করা হয় যে ষষ্ঠ শতকের শেষে কিংবা সপ্তম শতকের শুরুতে ভিতরগড় একটি স্বাধীন রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। মহারাজার দিঘির ইট বাঁধানো ১০টি ঘাট এবং ঘাটের উভয় পাশে ইট ও মাটি দিয়ে নির্মিত সুউচ্চ পাড়ে সবুজ গাছগাছালি, নৈসর্গিক এক দৃশ্য। প্রায় ২৫ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে ঐতিহাসিক ভিতরগড় দুর্গনগরীর দৃশ্যমান স্থাপনার অধিকাংশই কালের বিবর্তনে হারিয়ে গেলেও এখনও টিকে রয়েছে এই মহারাজার দিঘি। বিশাল এই দিঘি দেখতে প্রতিদিনই সেখানে হাজির হন ভ্রমণ পিয়াসীরা। সমতলের সবুজ চা বাগান বেষ্টিত ভারতের সীমান্ত ঘেঁষা কোলাহলমুক্ত গাছগাছালির নিবিড় ছায়া ঘেরা ভিতরগড় দুর্গনগরী সহ মহারাজার দিঘি পর্যটকদের দারুণভাবে আকৃষ্ট করে।
আজ সারাদিন পঞ্চগড় জেলা ঘুরে আমি যে উপলব্ধি করলাম, এই এলাকার মানুষ হচ্ছে বেশ সহজ সরল প্রকৃতির। সবাই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হলেও তাদের ভেতরে কাজ করে এক প্রকারের অতিথি পরায়ণতা এবং তাদের ভিতরে রয়েছে এক প্রকারের আত্মিক প্রশান্তি।